পূর্ব দিগন্ত থেকে রক্তিম সূর্য উদিত হওয়া যেমন সত্য, আগামীর বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হবে এটাও তেমন সত্য। আর যদি এই কোরআনের আইন বাস্তবায়িত হয়, আমার বিশ্বাস বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম পলাশবাড়ির মাটি থেকেই সেই কোরআনের পতাকা পথপথ করে উড়বে। ঠিক কিনা বলেন? ছিল ছাত্র শিবির থেকে, আর হয়াই গিয়েছে, জিতেই গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই আবেদুল ইসলাম চিন্তা করেছিল যেমন করেই হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে সে ভিপি পদে ভিপি হয়ে যাবে, কিন্তু আল্লাহ যদি সম্মান না দেয়, জোর করে চুরি করে কি আর সম্ভব? বিগত সময়ে আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে। আপনি আমি ভোট সেন্টারে যাওয়ার আগ দিয়ে খবর পেয়েছি, তোমাকে যাওয়া লাগবে না, তোমার ভোট অটোমেটিকলি হয়ে গিয়েছে। আমার প্রশ্ন, আমি প্রশ্ন করতে চাই, আমার বড় মনে জানতে চাই, আমি ছিলাম বাড়ি, তাহলে আমার ভোট কি আজরাইল এসে দিয়ে গিয়েছে? ঠিক কিনা কোন? আমার ভোট আমি দেব, অথচ আমি বাড়িতে আছি, এখন আমি ভোট কেন্দ্রে যেতে পারি নাই, শুনলাম ভোট হয়ে গিয়েছে, তার মানে কি মালাকুল মউত আসছিল ভোট দেওয়ার জন্য? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, ইসলামী ছাত্র শিবির যেইভাবে গণঅভ্যুত্থানের পরে জুলাইয়ের আন্দোলনের মাধ্যম দিয়ে নব্য ফেরাউনকে, নব্য ফ্যাসিস্টকে, ফেরাউনের বাচ্চাকে বাংলার জমিন থেকে যেমন করে বিতাড়িত করে ক্ষমতার মসনদ থেকে উলঙ্গ করে বেহায়াপনা করে ক্ষমতার মসনদ থেকে বাংলার জমিন থেকে দাদার বাড়ি দিল্লিতে যাওয়ার জন্য ঘাত ধরে পাঠিয়ে দিয়েছে। যদিও বাংলার দেশে আবারও কোনো এইরকম এইরকম করে লেডি ফেরাউন, নব্য ফেরাউন, নমরুদের কোন নতুন আবির্ভাব ঘটে, বাংলাদেশের তাওহীদি জনতা এদের কেউ নব্য ফেরাউনের মতো করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে অনেক শাসনতন্ত্র আমরা দেখেছি, সেকুলারিজম দেখেছি, অনেক মত পথ আমরা দেখেছি। কোন পথ মত আমাদেরকে শান্তি দিতে পারে? শান্তি দিতে পারে একমাত্র তার নাম কি কথা বলেন? নাম কি কথা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দেশটা যদি ইসলামের জন্য এই ডাকসু নির্বাচনের মধ্যে প্রার্থী ছিল ছাত্র শিবির থেকে, আর ছিল ছাত্র দল থেকে। এই ছাত্র দল মনে করেছিল আমরা মনে হয় জিতেই গিয়েছি, এই ভাষণ কিন্তু কাকা দিয়েছে, হয়াই গিয়েছে, জিতেই গিয়েছি। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, সেই আবেদুল ইসলাম চিন্তা করেছিল যেমন করেই হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে সে ভিপি পদে ভিপি হয়ে যাবে, কিন্তু আল্লাহ যদি সম্মান না দেয় জোর করে চুরি করে কি আর সম্ভব? কথা বলেন। বিগত সময়ে আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে। আপনি আমি ভোট সেন্টারে যাওয়ার আগ দিয়ে খবর পেয়েছি তোমাকে যাওয়া লাগবে না, তোমার ভোট অটোমেটিকলি হয়ে গিয়েছে। আমার প্রশ্ন, আমি প্রশ্ন করতে চাই, আমার বড় মনে জানতে চাই, আমি ছিলাম বাড়িতে বসে, তাহলে আমার ভোট কি আজরাইল এসে দিয়ে গিয়েছে? ঠিক কিনা কোন? আমার ভোট আমি দেব, অথচ আমি বাড়িতে আছি, এখন আমি ভোট কেন্দ্রে যেতে পারি নাই, শুনলাম ভোট হয়ে গিয়েছে, তার মানে কি মালাকুল মউত আসছিল ভোট দেওয়ার জন্য? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, ইসলামী ছাত্র শিবির যেইভাবে গণঅভ্যুত্থানের পরে জুলাইয়ের আন্দোলনের মাধ্যম দিয়ে নব্য ফেরাউনকে, নব্য ফ্যাসিস্টকে, ফেরাউনের বাচ্চাকে বাংলার জমিন থেকে যেমন করে বিতাড়িত করে ক্ষমতার মসনদ থেকে উলঙ্গ করে বেহায়াপনা করে ক্ষমতার মসনদ থেকে বাংলার জমিন থেকে দাদার বাড়ি দিল্লিতে যাওয়ার জন্য ঘাত ধরে পাঠিয়ে দিয়েছে। যদিও বাংলার দেশে আবারও কোনো এইরকম এইরকম করে লেডি ফেরাউন, নব্য ফেরাউন, নমরুদের কোন নতুন আবির্ভাব ঘটে, বাংলাদেশের তাওহীদি জনতা এদের কেউ নব্য ফেরাউনের মতো করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে অনেক শাসনতন্ত্র আমরা দেখেছি, সেকুলারিজম দেখেছি, অনেক মত পথ আমরা দেখেছি। কোন পথ মত আমাদেরকে শান্তি দিতে পারে? শান্তি দিতে পারে একমাত্র তার নাম কি কথা বলেন? নাম কি কথা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দেশটা যদি ইসলামের জন্য